একটা দশমিক ভগ্নাংশ সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের জন্য আমাদের এই দশমিক সংখ্যাকে প্রথম যে পূর্ণ অংশটা থাকে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হয়, আর ভগ্নাংশ অংশটাকে কি করতে হয়, 2 দিয়ে গুণ করতে হয়। তো ভাগ এবং গুণ এই দুই ভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো আমরা দেখো এখানে যে পূর্ণ অংশটা আছে অর্থাৎ 78, এটাকে 2 দিয়ে ভাগ করব আর 0.45 কে 2 দিয়ে গুণ করব। আচ্ছা, তো দেখি 78কে আমরা 2 দিয়ে ভাগ করা শুরু করি। আর এই ভাগ করার পরে দেখো আমরা এভাবে লিখছি, লেখার পরে এই পাশে তোমরা লিখবে ভাগশেষ, আর এখানে লিখবে কি নিচের দিকে লিখবে ভাগফল। তো দেখো 78কে 2 দিয়ে ভাগ করলে আসে 39, আর হাতে থাকে কত 0, শূন্যটাই ভাগশেষ ঘরে এখানে লিখে দিলাম, এটা টান দিয়ে এখানে লিখে দিবে। আর 2 দিয়ে ভাগ করতেছি কেন, যেহেতু আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতেছি আর বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। আচ্ছা, এবার দেখো 2 দিয়ে 39-এ ভাগ করলে ভাগশেষ আসে কত, ভাগফল আসে 19, ভাগশেষ হচ্ছে 1। একইভাবে যেহেতু 19 আসছে, 19কে আবার 2 দিয়ে ভাগ করলে ভাগফল আসে 9 আর ভাগশেষ আসে 1। তো এরকম ভাগ কত সময় পর্যন্ত করবো, তাই না? কত সময় পর্যন্ত করা দরকার? ভাগ করতে হবে যত সময় না পর্যন্ত ভাগফলটা শূন্য আসে। এই যে ভাগফল এপাশে লিখতেছি না, এই ভাগফল যখন শূন্য হবে তখন আর আমরা কি করব না, ভাগ করব না। আর এই পাশে লিখবো ভাগশেষ। ক্লিয়ার? তো দেখো, তো 2 দিয়ে আমরা 9কে ভাগ করি, দেখো কত 4 আসে, হাতে থাকে কত 1। এই 4 কি শূন্য আসছে? আসে নাই। আমরা আবার 2 দিয়ে ভাগ করবো। 2কে 2 4 দিয়ে ভাগ করলে, 4কে 2 দিয়ে ভাগ করলে আসে 2, হাতে থাকে 0। আবার আমরা এই 2কে ভাগ করলাম, ভাগফল আসলো 1, ভাগশেষ আসলো 0। দেখো তো 1 এখনো শূন্য আসেনি ভাগফল। সো আমরা এটাকে আবার ভাগ করলাম, যেহেতু একের ভিতর 2 যায় না, সো আমরা এই যে এখানে ভাগফলটা 0 লিখলাম, ভাগশেষটা 1 লিখলাম। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে ভাগফলটা শূন্য আসছে। যখন ভাগফল শূন্য আসবে তখন আমাদের আর ভাগ করার প্রয়োজন নাই। ক্লিয়ার? তো যেহেতু শূন্য আসছে আমরা আর ভাগ করবো না। এরপরে কাজ কি? এরপরে কাজ হচ্ছে এই যে নিচে থেকে অর্থাৎ এইখান থেকে আমরা উপরের দিক পর্যন্ত লিখবো, এই 0 পর্যন্ত এই ভাগশেষগুলা। ক্লিয়ার? ভাগশেষগুলা এখান থেকে এই পর্যন্ত লিখবো। তো 1 0 0, এই যে আমরা লিখলাম 1 0 0, তারপর 1 1 1, এই যে 1 1 1, তারপরে যে 0। ক্লিয়ার? লেখার পরে আমরা এখানে টান দিয়ে 2 দিয়ে দিব, বাইনারি সংখ্যার ভিত্তি 2। তো এটা আমরা কার জন্য করলাম? এই যে 78-এর জন্য, তাই না? তো 78 এই সামনের অংশটা হলো। তো এবার আমাদের করতে হবে 0.45 এর জন্য। তাহলে এই পয়েন্ট জাতীয় সংখ্যাকে আমাদের কি করতে হয়? ভাগ না করে গুণ করতে হয়। তো আমরা এখানে ভাগ না করে 2 দিয়ে গুণ করলাম, এখানে তিনটা অংশ আছে। এই গুণ করার পরে যে গুণফলটা হবে সেই গুণফলের পূর্ণ অংশটা এই ঘরে লিখবো আর ভগ্নাংশ অংশটা এই ঘরে লিখবো। ওকে, তো 0.45 কে 2 দিয়ে গুণ করলে আসে 0.90। তো 0.90 এর আগে কিছু আছে? শূন্য আছে, 0.90। তো এই শূন্যটা এখানে লিখলাম পূর্ণ সংখ্যার ঘরে, যেহেতু কোনো সংখ্যা আসে নাই, আর ভগ্নাংশের ঘরে 90 লিখলাম। তো এই গুণটা কত সময় পর্যন্ত করব? গুণটা করব যত সময় না পর্যন্ত ভগ্নাংশ শূন্য হয়। তো ভগ্নাংশ কি শূন্য হয়েছে? হয় নাই। তো এটাকে আমরা আবারও গুণ করব, কত দিয়ে? 2 দিয়ে করলাম। তো গুণ করার পরে আসলো 8। তো 1 লিখলাম এই ঘরে আর 0.8 লিখলাম এই ঘরে। এবার 0.8টা এখানে নিয়ে এসে আবার 2 দিয়ে গুণ করলাম, কারণ 0.8 কিন্তু শূন্য হয়নি, কারণ ভগ্নাংশ শূন্য না হওয়া পর্যন্ত গুণ করতে হবে। তো 0.8 কে 2 দিয়ে গুণ করলে আসে কত? 1.6। 1 লিখলাম পূর্ণ সংখ্যার ঘরে, 6 লিখলাম ভগ্নাংশের ঘরে, শূন্য হয়নি, আবার 2 দিয়ে গুণ, এরকম করতে থাকবো। আমরা দেখতেছি যে এখানে 6 বার গুণ করার পরেও শূন্য ভগ্নাংশ আসে না, এই ভগ্নাংশের ভ্যালু শূন্য আসে নাই। তো আমরা কি সারা জীবনে গুণ করতে থাকবো? তা তো হবে না, একটা সময় তো শেষ করতে হবে। তো যখন দেখবে যে তোমাদের মনে হবে যে খুব তাড়াতাড়ি শূন্য আসবে না, তখন তোমরা কি করবে, এরকম 6-7 বার করে ডট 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 দিয়ে ডট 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 দিয়ে ডট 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 দিয়ে, তোমাদের কিন্তু কোনো নিয়ম নাই 6 বারই করতে হবে, 7-8 বারও করতে পারো, কোনো সমস্যা নেই। তো করে এরকম ডট ডট দিয়ে দিবে। দেওয়ার পরে এখানে দেখো তোমার নিচে থেকে উপরের দিকে ছিল, তাই না? কিন্তু তা হবে না, এখানে হবে হচ্ছে উপর থেকে নিচের দিকে লিখবা। তার মানে হচ্ছে যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা সেটা নিচে থেকে উপরের দিকে যাবে, আর এখানে উপর থেকে নিচের দিকে আসবে। ক্লিয়ার? তো দেখো এখানে প্রথম আছে শূন্য, তো শূন্য লেখার আগে যেহেতু এটা ভগ্নাংশ সংখ্যার জন্য, এজন্য আমরা পয়েন্ট দিয়ে নিয়ে এই শূন্য দিব। এরপরে 1 1 1 এই তিনটা লিখলাম, এরপরে 0 0 0 0, তারপর dot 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 দিয়ে ব্র্যাকেট দিয়ে আটকে ডট ডট দিলাম। এরপরে কি আছে দেখো 2 দিলাম। এটা কেন? কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। আচ্ছা, তো আমাদের কাজ কিন্তু শেষ না, কারণ কি আমরা কিন্তু আলাদা আলাদা ভাবে বের করছি, আমাদের একসাথে লিখতে হবে যে এটা, তাই না? আমাদের একসাথে লেখার জন্য আমরা এখানে লিখে দিই ওই যে 78 পয়েন্ট কত 45, এটাকে আমরা করছি বাইনারিতে রূপান্তর। সো এটা লিখবো এবার প্রথমে এই 78-এর জন্য 100110 দশমিক, এবারে যে পরেরটুকু লিখবো 01100 ডট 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 বাইনারি সংখ্যা। তাহলে আমরা কি পেয়ে যাব? এই যে 78.45 এর জন্য বাইনারি সংখ্যাটা পেয়ে যাব। ক্লিয়ার?